চট্টগ্রামে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ভারী বৃষ্টিতে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। সোমবার সকাল ছয়টা থেকে টানা চার ঘন্টার বৃষ্টিতে নগরের সব নিচু এলাকা পানিতে ডুবে গেছে। চট্টগ্রাম ব্যুরোর প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। চট্টগ্রাম নগরীর আগ্রাবাদ, চকবাজার, ষোলো শহর, মুরাদপুর, কাতালগঞ্জ সহ বেশিরভাগ নিম্নাঞ্চল এলাকায় পানি নিষ্কাশনের পথ না থাকায় এবং প্রতিবন্ধকতার কারণে নিচু সড়কগুলোতে হাঁটুর ওপর পানি জমে দুর্ভোগ পোহাতে হয়েছে সড়কে থাকা নগরবাসীকে। পতেঙ্গা আবহাওয়া অফিসের কর্মকর্তা এম এইচ এম মোসাদ্দেক বলেছেন, গত চব্বিশ ঘন্টায় দুইশত পাঁচ দশমিক চার মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চট্টগ্রামে। শঙ্কার বিষয় হলো, কর্ণফুলী নদীতে জোয়ার থাকা অবস্থায় ভারী বৃষ্টি হলে পাহাড়ি ঢল ও নগরের বৃষ্টির পানি মেলে জলাবদ্ধতা ভয়াবহ হতে পারে। ভারী বৃষ্টির কারণে নগরে যে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে তা আরও বাড়তে পারে বলেও জানান তিনি। এদিকে নয় নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলায় চট্টগ্রাম বন্দর, বঙ্গবন্ধু টানেল সহ শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হয় গতকাল রবিবার থেকে। এর আগে গতকাল রাতে রেমাল মোকাবেলায় জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান এখানকার ঝুঁকিপূর্ণ পাহাড় এলাকা পরিদর্শন করেছেন। ভারী বৃষ্টিতে পাহাড় ধসের আশঙ্কা থাকায় এর পাদদেশে বসবাসরত জনগণকে দ্রুত আশ্রয়কেন্দ্রে নিয়ে যাওয়া সহ আশ্রয়কেন্দ্রে যাওয়া জনগণের বাড়ি ঘরের নিরাপত্তা নিশ্চিত করার জন্য পুলিশ আনসার বাহিনীকে নির্দেশনা দিয়েছেন।
পার্শ্ববর্তী যে স্কুলগুলো রয়েছে সেখানে আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে, সেখানে খাবারের ব্যবস্থা করা হয়েছে। এখানে ল্যান্ডস্লাইড হওয়ার একটা আশঙ্কা রয়েছে, এই জন্য আমরা এখানে যে সকল বাসিন্দারা ঝুঁকিপূর্ণ জায়গায় বসবাস করছেন তাদেরকে নামিয়ে নিয়ে নেওয়ার জন্য আজকে এটি এনশিওর করার জন্য আমরা এখানে এসেছি। তাদের জন্য নিরাপদ খাবার এবং থাকার ব্যবস্থা করা হয়েছে।